একদিক দিয়ে এই পেঁপেগুলো মরে যাচ্ছে, আর এক দিক দিয়ে এই যে গাছের পাতাগুলো কিন্তু কুঁচকে যাচ্ছে। যদি সঠিক সময় শোষক পোকার কীটনাশক স্প্রে না করে, আপনাদের মাঝে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ আমার এই পেঁপে বাগানে আমি ভিটামিন স্প্রে করব এবং তার সঙ্গে একটি ছত্রাকনাশক আর দুটি ভিটামিন একসঙ্গে মিশিয়ে আমার এই পেঁপে বাগানে স্প্রে করব। পেঁপের কালারগুলো কিন্তু এই গাছে সুন্দর না, দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু একদম কুঁচকে গেছে। আসসালামু আলাইকুম, welcome to নিকি সুবলগুলিতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেই ভিডিওটি কি, আজ আমার এই পেঁপে বাগানে আমি ভিটামিন স্প্রে করব এবং তার সঙ্গে একটি ছত্রাকনাশক আর দুটি ভিটামিন একসঙ্গে মিশিয়ে আমার এই পেঁপে বাগানে স্প্রে করব। আর সেটি কিসের জন্য স্প্রে করব, হ্যাঁ সেটি কিসের জন্য স্প্রে করবো সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই পেঁপে গাছটি একটু দেখেন যে এই পেঁপে গাছের যেমন একদিক দিয়ে এই পেঁপেগুলো মরে যাচ্ছে, আর এক দিক দিয়ে এই যে গাছের পাতাগুলো কিন্তু কুঁচকে যাচ্ছে। হ্যাঁ, আর আরেকটি হলো এই যে পেঁপের কালারগুলো কিন্তু এই গাছের সুন্দর না। হ্যাঁ, তাহলে আপনার যদি বাজারে আপনি পেঁপে বিক্রি করতে যান, সেক্ষেত্রে যদি পেঁপের কালার সুন্দর না থাকে বা পেঁপে সুন্দর মসলিন না থাকে, তাহলে কিন্তু আপনি পেঁপের দাম তেমন একটি পাবেন না। দেখেন আমার এই গাছটিতে, এই গাছের পেঁপেগুলো কিন্তু অনেকটা তৈলাক্ত। এখন এই তৈলাক্তের জন্য আপনি কি করতে হবে, এই তৈলাক্তের জন্যই এবং এই পেঁপেগুলো সুন্দর এবং এই পাতাগুলোর জন্য কুঁচকে না যায়, সে কারণে আজ তিন ধরনের ছত্রাকনাশক প্লাস ভিটামিন একসঙ্গে মিশিয়ে আমি স্প্রে করব আর সেটি দেখাবো। আর আমি আরেকটি গাছ আপনাদেরকে দেখাই। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু একদম কুঁচকে গেছে। এটি কিন্তু একটা ভাইরাস এবং এই ভাইরাসগুলো কিসের জন্য হয়, একেতে আপনি যদি সঠিক সময় শোষক পোকার কীটনাশক স্প্রে না করেন, সেখান থেকে হলদা মোজাক লাগে। সেই হলদা মোজাক লাগার পরেই কিন্তু আপনার এ ধরনের ভাইরাসে গাছগুলো আক্রান্ত হয়ে থাকে। এবং যেহেতু আমার এরকম আমার এই গাছটি হয়েছে, এখন পরবর্তীতে যদি না হয় সে কারণে আজকের এই স্পেশাল ভিটামিনটি আজ আমি স্প্রে করব। আর এই ভিটামিনগুলো কি, তাহলে সেটি দেখার হলে অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এবং যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখনও যারা চাষি ভাই ফেসবুক পেজটি ফলো না দিয়েছেন, তারা অবশ্যই ফলো দিবেন। তাহলে আসুন আপনাদেরকে আমি দেখাচ্ছি।
9 ড্রাম পানি স্প্রে করব এবং আমি প্রথমত 3 মেশিন পানির জন্য ভিটামিনগুলো প্রস্তুত করে নিচ্ছি। ফার্স্টে আমি 3 মগ পানি নিয়ে নিচ্ছি। তাহলে 3 মগ পানি নিয়ে নিলাম। তার পরবর্তীতে এখন যে ভিটামিনগুলো আমি আজ আনছি এবং ছত্রাকনাশক, এটি পিজিআর, এটি গ্লোবাল কোম্পানির, এটি 20 লিটার পানির জন্য 30 ml। যেহেতু আমি 3 মগ পানি নিয়ে নিচ্ছি, এখানে আমি 9 মুখা পিজিআর নিয়ে নিব। তাহলে যে পরিমাণ পিজিআর লাগে সে পরিমাণ কিন্তু নিয়ে নিলাম। এখন পরবর্তীতে নিয়ে নেব আমি ম্যানসার 75 WP carbendazim plus mancozeb গ্রুপের ছত্রাকনাশক, এটা নিয়ে নিচ্ছি 100 গ্রাম। তাহলে 100 গ্রাম ম্যানসারও নেওয়া হলো। এখন নেব কি, সব থেকে আমার পছন্দের যে জিনিসটা সেটা হলো জিঙ্গল এবং সিলেটের জিঙ্ক, এটি 17 গ্রাম। তাহলে যে পরিমাণে নেওয়ার দরকার ছিল সে পরিমাণ কিন্তু আমি নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি একসঙ্গে মিশিয়ে নিব। এবং যাদের পেঁপে বাগানের গাছের মাথাগুলো থুবড়ে গেছে, পাতা কুচকে গেছে, ফলের কালার ভালো না, ফল তেলতেলা না, তারা অবশ্যই এগুলো ব্যবহার করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার গাছ কত পরিমাণ সুন্দর হয় এবং আপনার ফল কত পরিমাণ সুন্দর হয়। আপনার গাছের পাতা যতটা সুন্দর থাকবে, আপনার ফল ততটাই সুন্দর থাকবে।
এটা কিন্তু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মিশানো শেষ। এখন এই মগের এক মগ পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন এখানে 20 লিটার পানি নিয়ে নিব। পরিচর্যা করবেন, আপনার গাছগুলো কিন্তু ততটাই ভালো হবে এবং গাছ যত ভালো থাকবে ফলন কিন্তু ততটাই দিবে। আমি এখন এই গাছের এই যে এখানে তিনটে অংশ দেখেন, এই এখানে মাছ পাতা, তার উপরে কিছু বড় পাতা আছে এবং এই ফল, এই তিন অংশে আমি ভিজিয়ে স্প্রে করব। অবশ্যই এইভাবে করে পেঁপেগুলো ভিজিয়ে আপনি স্প্রে করবেন, দেখবেন যে আপনি পেঁপের কালার এবং আপনার গাছ দ্রুত সুন্দর হবে ইনশাআল্লাহ। যারা এত ধৈর্য নিয়ে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে রইল আমন্ত্রণ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।